বাস দুর্ঘটনায় আহতদের সঙ্গে দেখা করলেন বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। বাস দুর্ঘটনায় আহতদের হাসপাতালে দেখতে গেলেন বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। আহতদের সঙ্গে দেখা করে চিকিৎসার বিষয়ে খোঁজ খবর নেন। আজ সকালে পুরুলিয়ার টামনা থানা এলাকার শুক্লারা গ্রামের কাছে কনে যাত্রী বোঝাই বাসটি দুর্ঘটনায় পড়ে। জানা যায়, বাসটির ঝাড়খণ্ডের জামশেদপুর এলাকা থেকে কনে যাত্রীদের নিয়ে ঝাড়খণ্ডের মধুপুর এলাকায় বিয়ে বাড়িতে যাচ্ছিল। বাসটির সামনের চাকা ফেটে যাওয়ার ফলে দুর্ঘটনার কবলে পড়ে। আহত হয় 22 জন। তড়িঘড়ি তাদের উদ্ধার করে পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজে নিয়ে আসা হয়। তাদের মধ্যে 13 জনকে ভর্তি করা হয়। আহতদের সঙ্গে দেখা করেন জ্যোতির্ময় সিং মাহাতো। তিনি প্রশ্ন তোলেন জেলায় দুর্ঘটনা বেড়ে যাওয়া নিয়ে। তিনি বলেন, জেলা পরিবহন দফতরের দেখা উচিত কেন এত দুর্ঘটনা ঘটছে।
এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। জামশেদপুর থেকে ঝাড়খণ্ডের মধুপুর যাচ্ছিল একটি বাস। সেই বাসে আনুমানিক 13 জন আহত হয়েছে। সদর হাসপাতাল তাদেরকে নিয়ে আসা হয়েছে। অ্যাক্সিডেন্ট করেছিল আপনার পুরুলিয়া 1 নম্বর ব্লকের মধ্যে টামনা থানার এরিয়ার মধ্যে পড়ে। এবং কী কারণে হয়েছে, কেমনভাবে হয়েছে, এটা তদন্ত না হলে তো জানা যাবে না। তবে পরিবহন বিভাগকে দেখা উচিত কি এত বাসের দুর্ঘটনার যে খবর পাওয়া যাচ্ছে কন্টিনিউ, কিসের কারণে হচ্ছে, কোন কারণে এত দুর্ঘটনা হচ্ছে, এটা ভাবার বিষয় আছে। আমি যারা হসপিটালে অ্যাডমিট আছে তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করলাম, তাদের দ্রুত মানে সুস্থতার কামনা করি। বাকি কর্তৃপক্ষের সঙ্গে কথা বললাম, বললো খুব তাড়াতাড়ি কয়েকজনকে ছেড়ে দেওয়া হবে, যাদের হেভি ইনজুরি আছে তাদেরকেও দেখা হচ্ছে, যেরকম পরিস্থিতি হবে সেভাবে ট্রিটমেন্ট হবে বলল।
Bureau report, Bengal views.